আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদুল্লাহ রকি দাগনভূঞা সংবাদ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, শৈত্য প্রবাহের যে প্রভাব, সেটা আমার দাগনভূঞা বাজারেও বেশ প্রভাব ফেলেছে। আপনারা দেখছেন ঠিক দুপুর 1টা 42 মিনিট সময় সম্ভবত এখন। এই সময়ও এখনও পর্যন্ত মানুষ শীতের যে জামা কাপড় সেগুলো এখনও পর্যন্ত ছাড়তে পারেনি। আপনারা দেখুন, এক রিক্সা ড্রাইভার আঙ্কেল, তিনি বসে বসে সেই শীতটাকে উপভোগ করছেন বলা যাচ্ছে না ঠিক, শীতের এই সময়টা কাটাচ্ছেন। এর বাইরেও আপনি অধিকাংশ মানুষকে তাকালে দেখবেন যে এখনও পর্যন্ত শীতের জামা কাপড় পরনে রয়েছে তাদের। আজকে দিনটাই সারাদিন এখনো পর্যন্ত সূর্যের সাক্ষাৎ আমরা পাইনি, যদিও সূর্য উঠেছে নিশ্চিত আমরা জানি, সূর্য উঠেছে, কিন্তু তার ক্ষমতা নেই সেই কুয়াশা এবং শৈত্য প্রবাহের প্রভাব কাটিয়ে আমাদের সামনে এসে উপস্থাপিত হওয়ার বা দৃশ্যমান হওয়ার। তো আমরা আশা করবো ইনশাল্লাহ এই সময়টা কেটে যাবে। তবে আপনাদের কাছে এই দাগনভূঞা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের কাছে আমার যে চাওয়া, যে আবেদন, সেটা হচ্ছে গিয়ে আসলে আমরা অনেক সময় দেখে থাকি আমাদের আশপাশে অনেক মানুষ এই শীতের সময় খুব কষ্ট করে থাকে। আমরা আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী তাদেরকে শীত বস্ত্র এবং কাঁথা সহ আরও যা যা কিছু জিনিসের প্রয়োজন রয়েছে সেগুলো আমরা ইনশাল্লাহ তাদের জন্য ব্যবস্থা করব। যদি এমন হয়, অনেক সময় এরকমও থাকে যে আমাদের ঘরে অব্যবহৃত অনেক জামা কাপড় থেকে থাকে, যেগুলো আমরা দিতে গেলে অনেক সময় লজ্জা অনুভব হয়। তো তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আপনারা যা করবেন সেটা হচ্ছে গিয়ে, যদি এমন হয় আপনারা দেখবেন আপনাদের চারপাশে মানবতার দেয়াল নামে বেশ কিছু দেয়াল থাকে, সে দেয়ালগুলোতে আপনাদের এই অব্যবহৃত জামাগুলো আপনারা ঝুলিয়ে দিবেন, যাতে করে শীতে কষ্ট করা মানুষগুলা তাদের সে কষ্ট নিবারণের ভূমিকা রাখতে পারে ইনশাল্লাহ। আশা করি এতে আপনারাও যেমনটি উপকৃত হবেন, উপকৃত হবে সাধারণ মানুষ। দেখুন আপনারা, মানুষজন চলাফেরা করছে, এখনো পর্যন্ত শীতের জামা তাদের গায়ে লাগানো আছে। সূর্যের দেখা এখনো পর্যন্ত মিলেনি, ঠিক দুপুর এখন প্রায় 1:45টার সময়, জানি না কখন দেখা যায় সেটা। আল্লাহ যেন সহনীয় পর্যায়ে আবহাওয়া পরিস্থিতি নিয়ে আসে সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদুল্লাহ রকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।